শুধু তোমার জন্য এখন আমি ভালো আছি। I am well now only for you. এখানে I am মানে আমি, ওয়েল মানে ভালো, নাও মানে এখন, অনলি ফর you মানে শুধু তোমার জন্য। I am well now only for you অর্থাৎ শুধু তোমার জন্য আমি এখন ভালো আছি। আমি তোমার জন্য সব করতে পারি। I can do everything for you. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এভরিথিং মানে সব, ফর you মানে তোমার জন্য। I can do everything for you অর্থাৎ আমি তোমার জন্য সব করতে পারি। আমি কখনোই তোমার মতো হব না। I will never be like you. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো না, বি মানে হওয়া, লাইক you মানে তোমার মতো। I will never be like you অর্থাৎ আমি কখনোই তোমার মতো হব না। তুমি কি সব কিছু জানো? Do you know everything? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, এভরিথিং মানে সব কিছু। Do you know everything অর্থাৎ তুমি কি সব কিছু জানো? সে আমার জীবনের প্রথম শিক্ষক। He is the first teacher in my life. এখানে হি মানে সে, ফার্স্ট টিচার মানে প্রথম শিক্ষক, ইন my life মানে আমার জীবনের। He is the first teacher in my life অর্থাৎ সে আমার জীবনের প্রথম শিক্ষক। সে আমাকে অনেক সাহায্য করেছে। He helped me a lot. এখানে হি মানে সে, হেল্পড মানে সাহায্য করেছে, মি মানে আমাকে, এ লট মানে অনেক। He helped me a lot অর্থাৎ সে আমাকে অনেক সাহায্য করেছে। তোমার কি আজ কোনো সাহায্য দরকার? Do you need any help today? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, এনি হেল্প মানে কোনো সাহায্য, টুডে মানে আজ। Do you need any help today অর্থাৎ তোমার কি আজ কোনো সাহায্য দরকার? আজ আমার কোনো সাহায্য প্রয়োজন নেই। I don't need any help today. এখানে আই মানে আমার, don't need মানে প্রয়োজন নেই, এনি হেল্প মানে কোনো সাহায্য, টুডে মানে আজ। I don't need any help today অর্থাৎ আজ আমার কোনো সাহায্য প্রয়োজন নেই। এটা আমার জন্য যথেষ্ট নয়। That is not enough for me. এখানে দ্যাট মানে এটা, not enough মানে যথেষ্ট নয়, ফর মি মানে আমার জন্য। That's not enough for me অর্থাৎ এটা আমার জন্য যথেষ্ট নয়। আমি এটার সম্পর্কে নিশ্চিত নই। I am not sure about it. এখানে আই মানে আমি, not sure মানে নিশ্চিত নই, অ্যাবাউট it মানে এটার সম্পর্কে। I am not sure about it অর্থাৎ আমি এটার সম্পর্কে নিশ্চিত নই। আমি এটা ভালো করে চিনি। I know it very well. এখানে I know মানে আমি চিনি, ইট মানে এটা, ভেরি ওয়েল মানে ভালো করে। I know it very well অর্থাৎ আমি এটা ভালো করে চিনি।
আমি এটা তোমাকে আজ বিকেলে বলবো। I will tell you this this afternoon. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে, দিস মানে এটা, this afternoon মানে আজ বিকেলে। I will tell you this this afternoon অর্থাৎ আমি এটা তোমাকে আজ বিকেলে বলবো। তুমি কি এটা জানতে চাও? Do you want to know it? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, নো মানে জানতে, ইট মানে এটা। Do you want to know it অর্থাৎ তুমি কি এটা জানতে চাও? আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. এখানে I want মানে আমি চাই, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I want to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে চাই। তুমি আমার সাথে প্রতারণা করেছো। You have cheated me. এখানে ইউ মানে তুমি, চিটেড মানে প্রতারণা করেছো, মি মানে আমার সাথে। You have cheated me অর্থাৎ তুমি আমার সাথে প্রতারণা করেছো। আমি তোমাকে বলতে চাই। I want to tell you. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে। I want to tell you অর্থাৎ আমি তোমাকে বলতে চাই। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. এখানে I want মানে আমি চাই, টু টক মানে কথা বলতে, টু you মানে তোমার সাথে। I want to talk to you অর্থাৎ আমি তোমার সাথে কথা বলতে চাই। তুমি কি কিছু চাও? Do you want anything? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, এনিথিং মানে কিছু। Do you want anything অর্থাৎ তুমি কি কিছু চাও? তুমি কি নাচতে চাও? Do you want to dance? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু ডান্স মানে নাচতে। Do you want to dance অর্থাৎ তুমি কি নাচতে চাও? আমি এটা শুনতে চাই। I want to hear it. এখানে I want মানে আমি চাই, টু here মানে শুনতে, ইট মানে এটা। I want to hear it অর্থাৎ আমি এটা শুনতে চাই। এটার সম্পর্কে কিছু বলো। Say something about it. এখানে সে মানে বলো, সামথিং মানে কিছু, অ্যাবাউট it মানে এটার সম্পর্কে। Say something about it অর্থাৎ এটার সম্পর্কে কিছু বলো। এটা একটা খুবই ভালো খবর। That's a very good news. এখানে দ্যাটস মানে এটা, এ মানে একটা, ভেরি মানে খুবই, গুড নিউজ মানে ভালো খবর। That's a very good news অর্থাৎ এটা একটা খুবই ভালো খবর। আমাকে অবহেলা করো না। Don't ignore me. এখানে ডোন্ট মানে না, don't ignore মানে অবহেলা করো না, মি মানে আমাকে। Don't ignore me অর্থাৎ আমাকে অবহেলা করো না। তোমার আচার আচরণ ঠিক করো। Correct your behaviour. এখানে কারেক্ট মানে ঠিক করো, ইয়োর মানে তোমার, বিহেভিয়ার মানে আচার আচরণ। Correct your behaviour অর্থাৎ তোমার আচার আচরণ ঠিক করো।